নমস্কার, জয় মা তারা। উল্টোরথের আগেই বাম্পারলাভ, ঈশ্বরের আশীর্বাদে বিরাট উন্নতি, বড় লাভের আশায় চারটি রাশি। উল্টোরথের আগেই বাম্পারলাভ চার রাশির জন্য জগন্নাথ দেবের কৃপা। দেখুন, হিন্দু শাস্ত্র অনুযায়ী রথযাত্রা এবং উল্টোরথ একটি অতি শুভ সময়। এই সময় ঈশ্বর জগন্নাথের আশীর্বাদে কিছু রাশির ভাগ্যে আসে বিরাট পরিবর্তন, স্থিতিশীলতা এবং উন্নতি। এবছর উল্টোরথ হচ্ছে পাঁচই জুলাই দু হাজার পঁচিশ, অর্থাৎ বাংলার কুড়ি আষাঢ় শনিবার। চলুন দেখে নিই সেই চারটি রাশি যাদের জন্য এই সময়টা বয়ে আনবে বাম্পারলাভ ও ঈশ্বরিক কৃপা। যে চারটি রাশি নিয়ে আলোচনা করব, প্রথম রাশিটা হচ্ছে টরাস, অর্থাৎ বৃষ রাশি। বৃষ রাশির যারা জাতক জাতিকা রয়েছেন, ধৈর্য ও অধ্যবসায় এই রাশির হচ্ছে প্রধান গুণ। জগন্নাথ দেবের কৃপায় জীবন হবে ভারসাম্যপূর্ণ ও শান্তিপূর্ণ। কঠোর পরিশ্রমের সুফল মিলবে হঠাৎই। পরিবারে সুখ ও মানসিক প্রশান্তি থাকবে। জীবনে আসবে নতুন স্থিতিশীলতা ও উন্নয়ন, যারা বৃষ রাশির জাতক জাতিকা রয়েছেন। নেক্সট হচ্ছে ক্যান্সার, কর্কট রাশি। কর্কট রাশি যারা আছেন এরা হচ্ছেন আবেগপ্রবণ হলেও ঈশ্বরের অগাধ বিশ্বাস রাখেন। এই সময় পরিবার ও সম্পর্কের ক্ষেত্রে মিলবে ভালোবাসা ও সমর্থন। মানসিক শান্তি, আত্মবিশ্বাস বাড়বে। ভগবানের কৃপায় জীবনে দুঃসময়েও থাকলেও স্থির ও শক্তিশালী থাকেন। তাই কর্কট রাশি যারা আছেন আপনাদের জন্য কিন্তু সময়টি খুবই ভালো। নেক্সট হচ্ছে লিও, সিংহ রাশি। আত্মবিশ্বাস ও নেতৃত্ব এই রাশির জাতক জাতিকাদের স্বভাবজাত। জগন্নাথের কৃপায় সমাজে মিলবে সম্মান ও নেতৃত্বের সুযোগ। চ্যালেঞ্জ এলেও তা জয় করবেন ঈশ্বরের শক্তিতে। সম্মান, পরিচয় ও ক্ষমতায় আসবে বড় রকমের পরিবর্তন যারা সিংহ রাশির জাতক জাতিকা রয়েছেন। নেক্সট হচ্ছে লিব্রা, তুলা রাশি। এই তুলা রাশি হলো ভারসাম্য এবং শান্তির প্রতীক। জীবনে আসবে সুর ও সম্পর্কের স্থায়িত্ব, মানসিক শান্তি, আধ্যাত্মিক বোধ বৃদ্ধি পাবে। সহজেই সকলের সঙ্গে সম্পর্ক গড়ে তুলতে সক্ষম হবেন যারা তুলা রাশির জাতক জাতিকা রয়েছেন। আজকে যে বিষয় নিয়ে আলোচনা করলাম, জগন্নাথ দেব তার আশীর্বাদ সকলের উপরই বর্ষণ করেন। তবে জ্যোতিষ মতে কিছু রাশির জাতক বা জাতক জাতিকাদের জীবনে এই সময় বিশেষ একটা ইতিবাচক পরিবর্তন ঘটতে চলেছে। মানসিক, সামাজিক অর্থনৈতিক উন্নতি আপনার জীবনে আসবেই যদি আপনি বিশ্বাসে অটল থাকেন। অবশ্যই আপনি এই সফলতা পাবেন। যদি আপনি উপরোক্ত চারটি রাশির মধ্যে পড়েন তাহলে কমেন্টে লিখুন জয় জগন্নাথ। আপনার বন্ধুদের সাথে এই ভিডিও শেয়ার করুন যাতে তারাও এই শুভ সময়ের সৎ ব্যবহার করতে পারে। চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না রোজ জ্যোতিষ আপডেট পেতে। আমার YouTube channel Astrologer and Tantra Specialist Uttamacharjee. অনেকেই আপনারা আমার সাথে আছেন, অনেকেই আপনারা আমাকে সাবস্ক্রাইব করছেন, অসংখ্য ধন্যবাদ। যারা এখনও সাবস্ক্রাইব করেননি অনুরোধ করব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে। পরবর্তীকালে আসছি আজকের রাশিফল নিয়ে। নমস্কার, জয় মাতারা। সকলেই ভালো থাকবে, মাতারা আপনাদের ভালো রাখুক।